হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও এসেছি প্রিয়ংয়ে। প্রিয়ংয়ের কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। খুবই জনপ্রিয় কালেকশন এগুলো। এগুলো হচ্ছে চিননের মধ্যে আপনার সিকোয়েন্সের এবং হেভি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো আজকে কিছু নতুন ডিজাইনের দেখাবো। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে প্রিয়ং 141, এটা হচ্ছে Biswas builders, new market city কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে আসবেন আপনারা।
new মার্কেটের তৃতীয় তলা।
অফলাইন অনলাইন দুইভাবেই আপনারা পাবেন। তো ভাইয়া আজকে শুরু করব কোন কালারটা দিয়ে?
আজকে শুরুতেই করি মাস্টার কালার দিয়ে শুরু করি।
মাস্টার কালারটা দিয়ে শুরু করি। খুবই সুন্দর একটি কালার, মাস্টার ইয়েলো কালার।
চমৎকার সুন্দর একটা ভাইরাল ড্রেস কিন্তু।
হ্যাঁ, এটা খুবই ভাইরাল এখন। দেখা যাচ্ছে চিননের কালেকশন, চিননের মধ্যে পুরোটাই
এবং চিননের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা কিন্তু গরম হবে না, আবার কাপড় কিন্তু খসখসে না, এটা কিন্তু খসখসে কাপড় না।
গরম লাগবে না। এটা আপনি যে কোনো ওয়েদারই ক্যারি করতে পারবেন, গরম হোক ঠান্ডা হোক।
এবং নিচের কাজটা চমৎকার সুন্দরভাবে নিচের কাজটা করা। ব্যাক পার্টটা হচ্ছে এক কালারের মধ্যে হবে এবং হাতাটা হবে ফুল হাতা, হাতাটা ফুল হাতা
হাতাটা ফুল হাতা থাকবে, প্লাস হাতাতে লেস থাকবে, লেসটাতেও এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে।
এমব্রয়ডারি করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, ইনার অবশ্যই দেওয়া থাকবে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওড়নাটা হচ্ছে বিশাল বড় 5 হাত ওড়না এবং পুরো ওড়না জুড়ে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন ওড়নাটা কি চমৎকার সুন্দর একটা ওড়না, এবং ওড়নার দুই পাশে বর্ডারে সুন্দরভাবে কাট ওয়ার্ক করা আছে।
খুবই সুন্দর একটা নাইস ওয়ার্ক করা, কাটওয়ার্ক করা ডিজাইন আছে।
লং হবে 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবে।
47। এগুলো আনস্টিচ হবে সবগুলোই।
হ্যাঁ, সবগুলোই আনস্টিচ, কন্ডিশন আনস্টিচ। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, চমৎকার সুন্দর একটা লেমন কালার।
এটা একটা হালকা লেমন কালারের মধ্যে।
মানে লেমন কালারের মধ্যে তো অনেকগুলো কালার হয়, একটা হচ্ছে ক্যাটকেটে কালার, এটা কিন্তু ক্যাটকেটে কালার নয়,
জি, এই কালারটা খুবই সুন্দর, সুদিং একটা কালার,
মানে সোবার একটা কালার, চোখে ভালো লাগে মানে কালারটা।
চোখে ভালো লাগার মতো। আর এই কালারগুলো দেখা যায় এখন খুব চলছে, হালকা কালারগুলো।
নিচের পোর্শনটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে দিব আমরা, সবার চেয়ে সেরা প্রাইজে দিব এবং অফার প্রাইজে দিব। হাতাটা হবে ফুল হাতা, হাতার প্যানেলটা দেখেন কি চমৎকার সুন্দরভাবে করা আছে। ইনার দেওয়া থাকবে অবশ্যই। সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে হবে এবং ওড়নাটা হচ্ছে চমৎকার। এই ওড়নাটার জন্য আসলে ড্রেসটা ভাইরাল হয়েছে। চমৎকার সুন্দর একটা ওড়না, অসম্ভব সুন্দর একটা ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না।
ওড়নাটাই আসলে সবচেয়ে বেশি সুন্দর।
এবং মাল্টি কালার রেশমি সুতোর কম্বিনেশন, এটা কিন্তু রেশমি সুতোর কম্বিনেশনে কাজ করে। লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবে। এটা হচ্ছে সি গ্রিন কালার,
পর সি গ্রিন কালারটা আমরা দেখব। সি গ্রিন কালারও কিন্তু এখন অনেক চলছে। সি গ্রিন কালারটা খুব সুন্দর লাগে।
সোবার একটা কালার, খুবই সুন্দর সোবার একটা কালার।
এটাও হেভি ওয়ার্ক করা সিকোয়েন্সের।
গলার প্যানেলটা,
কলার প্যানেলটা থাকবে আপনার এমব্রয়ডারি করা, প্লাস নিচেও ব্যাক পোর্শনেও
নিচের পোর্শনটা চমৎকার সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে।
সুন্দর হেভি ওয়ার্ক করা থাকবে এবং ব্যাক পোর্শনটা এক কালার হবে।
এবং ব্যাক পার্টটা হচ্ছে এক কালার, আর হাতাটা হচ্ছে ফুল হাতা হবে,
স্লিভসটা থাকবে আপনার ফুল হাতা,
ফুল হাতা হবে, এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে কাটওয়ার্ক করা আছে।
এমব্রয়ডারির কাজ করা থাকবে।
ইনার দেওয়া থাকবে, সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে হবে। ওড়নাটা হচ্ছে চমৎকার সুন্দর ওড়না, ভালো লাগার মতো একটা ওড়না, পাঁচ হাত ওড়না হবে, বিশাল বড় ওড়না, পাঁচ হাত ওড়না।
5 হাতের ওড়না, ওড়নাটা অনেক বড়।
ওড়নাটাও চিনন কিন্তু
অনেক সময় দেখা যায় আমরা যখন সিকোয়েন্সের থ্রি পিসগুলো কিনি, সালোয়ার বা ওড়নাটা কিন্তু ছোট থাকে, কিন্তু এই ওড়নাগুলো খুবই বড় থাকবে, অনায়াসে ক্যারি করতে পারবেন।
না, এটা ছোট থাকবে না, খুবই বড়। এবং বডির কাপড় এবং ওড়নার কাপড় সেম, মানে বডির কাপড়ের সাথে ওড়নার কাপড় সেম, মানে কোনো পার্থক্য করা হয়নি, কোয়ালিটিতে কোনো আপোষ করা হয়নি না।
সেম থাকবে, কাপড় আলাদা হবে না, সেম কালার কাপড় হবে।
এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে,
একটা বাঙ্গি কালার, খুব সুন্দর একটা কালার।
মেরুন কালার, খুব সোবার একটা কালার কিন্তু,
এর মধ্যে লেমনের একটা কাজ আছে, লেমন কালার সাথে আছে রেডের কম্বিনেশন।
মাল্টি কালারের কম্বিনেশনে।
এমব্রয়ডারিটা মাল্টি কালার থাকবে,
ব্যাক পার্টটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, হাতাটা হচ্ছে ফুল হাতা হবে, হাতার মধ্যে খুব সুন্দর করে লেস করা আছে।
এমব্রয়ডারির কাজ করা আছে লেসের।
ইনার দেওয়া থাকবে 46 থেকে 47 ইঞ্চি, 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত লং করে নিতে পারবে।
প্রত্যেকটার সাথেই ইনার দেওয়া থাকবে।
ওড়নাটা চমৎকার, চমৎকার সুন্দর একটা ওড়না।
খুব সুন্দর একটা কালেকশন। আমরা আরেকটা কালেকশন দেখি।
এটা এত বেশি ডিমান্ডফুল কালেকশন যে এটা আসলে দিয়ে শেষ করা যায় না। মানে
এটা অনেকটা পেঁয়াজ কালার বলে, হ্যাঁ মিষ্টি কালারও বলে।
হ্যাঁ, পেঁয়াজ কালার বা মিষ্টি কালারের কম্বিনেশনে
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর।
চমৎকার একটা কালার, এবং এইটাই কিন্তু সবচেয়ে বেশি চলে, এই কালারটাই সবচেয়ে।
এই কালারটা কিন্তু এখন খুবই চলছে।
হ্যাঁ, নিচের প্যানেলটা দেখেন, চমৎকার সুন্দর করে 5 ইঞ্চি একটা প্যানেল দেওয়া আছে এবং সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে,
নিচের প্যানেলটাও খুব সুন্দর কাজ করা, আর এই কাজগুলো খুব নিখুঁত কাজ করা।
এবং সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। আমরা কোনো অ্যাডভান্স নেই না, কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না।
কোনো অগ্রিম নেওয়া হয় না, ক্যাশ অন ডেলিভারি।
হাতাটা হবে ফুল হাতা, চমৎকার সুন্দর হাতার কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে এবং ওড়নাটা অসম্ভব সুন্দর একটা ওড়না দেখেন, বিশাল বড় 5 হাত ওড়না, চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা।
5 হাতের ওড়না হবে। এগুলো আপনারা শপে এসেও দেখে সুন্দরভাবে নিতে পারবেন, এছাড়া অনলাইনেও আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে ডিপ জাম কালার, অনেকে কলিজা কালার বলে,
এই কালারটাও খুবই সুন্দর, আনকমন একটা কালার।
এটা একদম টোটালি আনকমন একটা কালার। এটা অনেকে ডিপ জাম কালার বলে, আবার কেউ এটাকে কলিজা কালার বলে।
অনেকে জাম কালার বলে, অনেকে কলিজা কালার বলে। কালারটা খুবই সুন্দর।
চমৎকার সুন্দর একটা কালার এবং পুরো বডি জুড়ে চমৎকার সুন্দরভাবে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের পোর্শনটা অনেক সুন্দর, 5 ইঞ্চি একটা প্যানেল, চমৎকার সুন্দর একটা 5 ইঞ্চি প্যানেল দেওয়া আছে।
নিচেও হেভি এমব্রয়ডারির কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ করা।
ব্যাক পার্টটা হবে আপনার সমান থাকবে, কোনো কাজ থাকবে না।
ব্যাকপার্টটা হচ্ছে প্লেন, এক কালারের মধ্যে, হাতার মধ্যে কাজ আছে, লেস দেওয়া আছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা। এবং সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে হবে, ইনার দেওয়া থাকবে, লং 46 থেকে 47 ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবে।
সালোয়ারটা এক কালারের হবে।
ওড়নাটা হচ্ছে চমৎকার সুন্দর একটা ওড়না, দেখেন।
আসলে এই ড্রেসগুলো ওড়নার কারণেই খুব বেশি ভাইরাল।
হ্যাঁ, আমি একটা ড্রেসের পুরো ওড়নাটা খুলে দেখাই, তাহলেই বোঝা যাবে।
এটা আমরা পুরোটা খুলে দেখাই।
দেখেন এই যে এটা পুরোটা খুলে দেখাচ্ছি, চমৎকার সুন্দর একটা ড্রেস, একদম অফার প্রাইসে দিয়ে দিব, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিব মাত্র 1550 টাকায়। এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণরূপে ক্যাশ অন, কোনো অ্যাডভান্স ছাড়া।
মাত্র 1550 টাকায়। ওকে ভাইয়া, ঠিক আছে। আপনারা সারা দেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এছাড়া অফলাইন অনলাইন দুইভাবেই আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটি এই পর্যন্তই ভিডিওটি। ভালো থাকবেন। সামনে আমরা নেক্সট আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।